ইলিশ মাছ দিয়ে গুড়ি কচুর শাক মনুরা জম্মের মজা। আমার একটু গলা পিরপির করে।
না না, ও তোমার গলার দোষ।
1 লাখ টাকা বলতে গলা জানা বাজারে কচুতে গলা ধরবে।
বাহ, কি করেন কি এতে করবেন কি?
হ্যাঁ, এই বাস খুঁজবে বেড়া, রাস্তায় কাপড় কাঁচা লাগাইছি, এটা বেড়া দিতে হইবে।
বাস করে দেবেন মানে পরে ফ্রিজে অনেকদিন যাবত দেখতেছি 5টা ইলিশ মাছ ঝিমাইতেছে, আরে কি তরকারি দেখাম, এই তরকারি খুঁজতে পাই না।
5টা ইলিশ মাছ আছে, তুমি ইলিশ মাছ দিয়ে তরকারি খুঁজে খাইতে পারো না? ইলিশ মাছ আর চিংড়ি মাছ এলে সব সালুনের জি দিয়া যে তরকারিতে দেবা সেই তরকারি মজা লাগবে।
কোন কি?
হ্যাঁ হ্যাঁ, এতগুলো ইলিশ মাছ আনছো খাই, একটা ইলিশ মাছ হইলি যথেষ্ট। এই আর কামাই খেবি পরে, এই দিয়া গুড়ি কচু আনিয়া গুড়ি কচু গাদাম।
তাহলে হেলে বড়টাই লন।
হ্যাঁ, বড়টাই লম।
এই একটাই তো হইবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, গুড়ি কচুর কিন্তু অভাব নাই। আমাকে আইনি কাইনিতে রাস্তার কুলে বেমালা গুড়ি কচু আছেন, চলেন গুড়ি কচু কাটতে যাবো আমরা। লন আব্বা,
আর গুড়ি কচু কিন্তু ভিটামিন জাতীয় খাবার, চোহেরও জুতি বাড়ে।
তাই লন।
ল দর্শক, গুড়ি কচু কাটতে আই পড়ছি, কিন্তু গুড়ি কচু কাটতিয়া বাড়ি লই যাম। বিসমিল্লাহ। দর্শক, আমি গুড়ি কচু কাটিয়া ছাটিয়া কাটিয়া গুছাইয়া লইছি, সাইজ করে লইছি। এখন এই বাড়ি নিয়া আবার সুন্দর মতো ধুইয়া কুটিয়া ইলিশ মাছ দিয়ে গাদামু। ইলিশ মাছ দিয়ে গুড়ি কচু গাদাম নিয়ে খাইতে কিন্তু জম্মের মজা। চলেন বাড়ির দিকে যাই। দর্শক, গুড়ি কচু লই কিন্তু বাড়ি আই পড়ছি, এখন করতে বই পড়ছি। এই আগে কালা অংশটা কাটিয়ে হালাই দিতে আসি। কচু কোড়া শেষ, এখন ভালো হয়ে ধুয়ে নিম। কচু ধোয়া কোড়া শেষ, চুলায় করই বয় দিছি, পানি গরম হয়ে গেছে। এখন এই কচু হিজেই নিমু করসারানের লাগিয়া। হরা দিয়ে ডাইকে দিলাম। গুড়ি কচু হিজেই হয়ে গেছে, এখন উড়াইয়া সেকে নিমু। দর্শক, আমি কচু আনতে গেলাম, এই ভাই বৌমায় ইলিশ মাছ ধুইয়া কুটিয়া হলুদ মাখিয়ে রাখছে। এখন মাছ ভাজিয়ে নিমু। চুলায় তাওয়া দিয়ে দিলাম, মাছ ভাজার পান্নে তেল, তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভাজিয়ে নিমু। মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টোই নিমু। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠেই হেলাম। ইলিশ মাছ দিয়ে কচু রান্দার পান্নে কড়াইতে পানি দিয়ে চুলায় বহাই দিলাম। দিয়ে দিলাম হালকা পরিমাণে হলুদের গুঁড়া, রসুন বাটা, স্বাদ মতো লবণ, দুইটা ঘেরানালা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। মশলা উতলেই গেছে, এখন পাতিলে দিয়ে দিলাম কচুর শাক। এখন দিয়ে দিব ভাজিয়ে রাখা ইলিশ মাছ।
দর্শক, কচু রান্দার লগেই গলিয়ে গেছে, এখন উড়ি দিয়া গাদাই দিমু। আর এইটা বরিশালের ভাষায় উড়ি কয়, আপনাকে কোন জেলায় কি কয় হ্যাঁ জানি না, আমি একটু গাদাই দিলাম। দর্শক, কচুর শাক হয়ে গেছে, এখন উঠাইয়া বাগার দিয়ে নিমু। উঠাইলাম, বাগার দেওয়ার পর চুলায় বয় দিলাম তাওয়া, দিয়ে দিলাম তেল, পেঁয়াজ রসুন কুচন নিয়া বাগারে পাঁচফোড়ন কচুর মধ্যে ঢালিয়ে দিলাম। কচুরা হয়ে গেছে, এখন উঠেই হেলাম।
ইলিশ মাছ দিয়ে গুড়ি কচুর শাক মনুরা, জম্মের মজা।
দর্শক, আমার কচুর শাক রান্দা হয়ে গেছে, এখন একরে লইয়ে খাইতে বই পড়ছি।
আর মূলত হয়েছে কি, আমাগো রাজা কাকু আইসের খাওয়া লওয়া পর, মানে কাকু বাড়ি করে ভাত টাত খাইয়েছেন, কাকু ভাত খাইবে না, হে কয় একটু কচুর শাক খাইবে, তাই কাকুরি দিয়ে আগে লবণ দেখামু কেমন হয়েছে। কাকু আমি আগে লবণ দেখেন কেমন হয়েছে, এবার মরার ট্রাই করবো।
যে মাশাআল্লাহ, দেখলে বাবা থামো দি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকু কেমন হয়েছে?
খুব মজা বাবা, এবারে খাওয়া আমি খাইতেই না বাবা, তোমার বাড়ি খাইলাম।
তা খাওয়ান যাইবে এখন?
ভালো ভালো,
আর কি গলা টলা ধরেনি?
না কি গলা যাবে,
দাও দাও দাও, আমার দাও,
আমার তো ডর লাগে যদি কাটা কোটা আবার গলায় বাজে।
অল্প অল্প বাস।
দেখে খাবা।
কাকু ভাত খাইলে তো খুশি হইতাম।
ভাত খাইছি বাড়িতে বাজান, কলা ডাইলের পাতলা ডাইল
আবার শুরু করি।
হ্যাঁ,
কাদা বাজে বেটা ডাক্তার বাড়ি দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
ইলিশ মাছ দিয়ে গুড়ি কচুর শাক, এটা কিন্তু জম্মের মজা মনুরা। আব্বা আমাদের কেমন লাগে?
জব্বর মজা হয়েছে দর্শক, জব্বর মজা।
আমাদের তো ভালো লাগবেই, আপনি রাঁধছেন না?
হ্যাঁ,
এমনি এমনি বুড়া মানুষ না, মজা না লাগলেও লাগে
তাছাড়া আমার ডোলা আমি বাজাইতে হইবে না।
না, দর্শকও বাজাইতে হইবে।
আমার দই আমি ভালো কম, 10 জন যদি ভালো খায় সেটাই ভালো।
কচুটা মজা হয়েছে ভাই, আসলে যেন এই মোহে চুন লাগছে।
হ্যাঁ, পান খাওয়া মুক্ত
হ্যাঁ
আমার একটু গলা পিরপির করে।
না না, ও তোমার গলার দোষ।
গলার দোষ না, কচুর দোষ হইতে পারে, রান্দার দোষ হইতে পারে।
না না, রান হয়েছে পারফেক্ট 100 100।
কাকু আমি কি গলা ধরে?
ভালো হয়েছে বাজান। না বাবা কি গলা ধরবে, 1 লাখ টাকা বলতে গলা ধর না বাজারে, কচুতে গলা ধরবে। পাইছো কই বাবা, তোমরা হিসেব নিষেব শেষ।
দর্শক শুনছেন কাকু কইস কি, আমার কিন্তু একটু গলা একটু চুলকায়, হ্যাঁ গো হয়তো বা চুলকায় না, কিন্তু আসলে মজা হয়েছে। আপনি ইলিশ মাছ দিয়া গুড়ি কচুর শাক, এটা আসলে মজার খাবার, কিন্তু আমার একটু গলা ধরে। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখবেন। ইলিশ মাছ দিয়ে কিরা কিরা গুড়ি কচুর শাক খাইছেন সবাই কমেন্ট করে জানাইবেন। আর আজকে এ পর্যন্তই, আমরা খাইতে থাকি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।